পাচ্ছেন, আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 300 ফিট। এখানে কিছুক্ষণ আগে তারেক রহমান এসেছিল। সবাই বলছেন আপনারা বীরের বেশে এসেছে, আমি বলছি বিড়ালের বেশে এসেছে। বিড়াল, একটা বিড়াল যেমন ভয় পায় তেমন ভয় পেয়ে এসেছে। কিভাবে, কেন? আপনারা অবাক হয়ে যাচ্ছেন আমার কথা শুনে। অনেকে আমাকে গালিগালাজ করছেন, অনেকে আমার নামে অনেক কটূক্তি করার চেষ্টা করতেছেন, অনেকে আমাকে কিছু কমেন্ট করার চেষ্টা করতেছেন, কিন্তু পারছেন না। আমি বলছি, সে যদি বীর হয় তাহলে বুলেট প্রুফ গাড়ি কেন, নিরাপত্তা সিকিউরিটি গার্ড কেন? সে দোষী, আমি মনে করছি সে দোষী, আমি মনে করছি সে দোষী। হয়তো সে নির্দোষ, কিন্তু আমি মনে করছি সে দোষী। আমি যদি দোষ না করি তাহলে আমি বুলেট প্রুফ গাড়ি কেন নিব? আমার সিকিউরিটি গার্ড কেন থাকবে? আমি একটা কথা আপনাদেরকে বারবার বলছি, ডাক্তার শফিকুর রহমান জামাতের নেতা, তার কোনো সিকিউরিটি গার্ড লাগে না। সে নিজে বলতেছে আমার কোনো সিকিউরিটি গার্ড লাগে না। আল্লামা মামুনুল হক সাহেব, সে বলছে আমার কোনো সিকিউরিটি গার্ড লাগে না। নুরুল ইসলাম নূর, ভিপি নূর, তা সেও বলে আমার কোনো সিকিউরিটি গার্ড লাগে না। হ্যাঁ, যদিও রাজনীতিবিদ সিকিউরিটি গার্ড লাগে, বুলেট প্রুফ গাড়ি লাগে, কিন্তু কেমন? এরা তো কখনো বলে না যে আমার সিকিউরিটি গার্ড লাগবে, আমার বুলেট প্রুফ গাড়ি লাগবে। হয়তো সে অনেক বড় মাপের একজন মানুষ, কিন্তু সে লিডার আমি মনে করি না। হ্যাঁ, আপনার চোখে লিডার, আমার চোখে লিডার না। সে যদি লিডার হতো, বাংলাদেশের এই দুর্বিষহ যন্ত্রণায় সে বাইরে থাকতে পারতো না, সে বাইরে থাকার মানুষ না আমি মনে করি। অনেকে আমার কথাগুলো সে অনেকে অনেক মাইন্ডে নেবেন, কিন্তু আমার ছোট্ট জ্ঞানে আমি এতটুকু বুঝি যে একজন যদি লিডার হয়, সে আমাদের জন্য দোয়া করতে পারে, সে আমাদের জন্য রক্ত দিতে পারে, জীবন দিতে পারে, কথা দিতে পারে, কিছু না কিছু দিতে পারে। কিন্তু সে কি কতটুকু দিয়েছে আমাদের জন্য? যতটুকু দিচ্ছে বাংলার জমিনে এখনও যুবকরা, যতটুকু দিচ্ছে বাংলাদেশের এখনও কিছু কিছু নেতা, তার বিনিময়ে সে কিছুই দেয়নি আমাদের জন্য। সুতরাং আমি মনে করি তারেক রহমান দেশ চালার যোগ্য না। Don't mind, কিছু মনে করবেন না, এটা কিন্তু আমি ইউটিউবে ভিডিও আপলোড করছি। অনেকে মনে করবে, আমি মনে করি, আমি একটা কথা আপনাদেরকে বলে থাকি প্রায়, একতরফা দেশ চালাবে বাংলাদেশের আলেম সমাজ, একতরফা, কোনো কিচ্ছু নির্বাচন ছাড়া আল্লামা মামুনুল হক সাহেব দেশ চালাবে, কোনো কথা হবে না, এখানে কোনো নির্বাচন চলবে না। আমার যুক্তি, আমার মেধা, আমার ব্রেন, আমার জ্ঞানে এটা বলে। কারণ বাংলাদেশের মধ্যে আলেম সমাজের মধ্যে যতটুকু নির্যাতন, যতটা হয়রানির শিকার, যতটা রিমান্ডে গিয়েছে আল্লামা মামুনুল হক সাহেব, বাংলাদেশের নজির এতটুকু কেউ যায়নি। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যদি জীবিত থাকতো, আমি বলতাম তিনি দেশ চালাবে, কিন্তু তিনি যেহেতু জীবিত নাই, মৃত, আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুন, আমিন। বর্তমানে দেশ চালার যোগ্য, যত যোগ্য না হোক, আমি মনে করি দেশ চালাবে আল্লামা মামুনুল হক সাহেব, ইনি ছাড়া আর কেউ না। আপনারা হয়তো অনেকে মনে করবেন, মাইন্ড করবেন, কিন্তু আমার ক্ষুদ্র জ্ঞান এটাই আসে। আপনারা বলতেছেন লিডার আসতেছে, আরে ভাই, লিডার দেশে থাকে, লিডার বাইরে থাকে না। আমি বললাম না একটা কথা, লিডার হচ্ছে তারা যারা বাংলার জমিনে রক্ত দিচ্ছে, তারা বাংলার জমিনে রক্ত দিয়েছে, তারা খুন হয়েছে, শহীদ হয়েছে, তারা, তাদের পরিবার, তারা। আমরা এখনও দেশের মধ্যে অনেক মানুষ, অনেক যুবক রক্ত দিচ্ছে, শ্রম দিচ্ছে, মেধা দিচ্ছে, সব দিচ্ছে। তারা দেশ চালার যোগ্য হতে পারে, যোগ্য না হলে তাদেরকে যোগ্য বানাও। কিন্তু এরকম আমি মনে করি না। Don't mind, অনেকের কাছেই আমার কথাটা তিক্ত, তিতা, কটু মনে হতে পারে, আমাকে মাফ করবেন please, I am so sorry. অনেক কথা বলে গেলাম, ইউটিউবে ভিডিওটা পাচ্ছেন তো সবার কাছে দোয়া চাচ্ছি।
যদিও আপনারা অনেকে আমাকে অনেক কিছু মনে করতেছেন, ভাবতেছেন, I am no, আমি কিছুই না। যতটুকু কথা বলে গেলাম, যদি আপনাদের ভিতরে নাড়া দিতে পারে, কেউ যদি ইচ্ছা করেন একটা কমেন্ট করে যাবেন, অবশ্যই একটা কমেন্ট রেখে যাবেন আপনার এখানে। যদি আমাকে কোনো অ্যাঙ্গেল থেকে কোনো একটা কিছু উপদেশ দিতে পারেন, শিখাইতে পারেন। আসসালামু আলাইকুম।